পুরো বাঙালিকে, বাংলা আমাদের নতুন প্রজন্ম আমাদেরকে পুরো শেষ করে দেওয়া হলো। এবার আপনি খুশি তো? জিতে গেছে তো? আপনাদের বাম আমলের প্রতিশোধ নিতে আপনারা যে খুলে আম দুর্নীতি করেছেন, কি ভেবেছিলেন বাপের ওপর বাপ হয় না? দেখে নিলেন তো এবার বাপের ওপর বাপ হয়। আপনাদের অন্যায়ের জন্য আজকে আমাদেরকে বলির পাঠা হতে হলো, বলির পাঠা।
ঢাকি সমেত বিসর্জন হয়ে গেল। এই কথাটি বলেছিলেন অভিজিৎ গাঙ্গুলি, তিনি তখন কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন। ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে দিল suprimcourt. এই দায় কার? কে নেবে এই দায়? আজকে এই নিয়ে ভিডিও। বন্ধুরা সঙ্গে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেল এবং এই দায় কার, এই দায় কে নেবে? আজকে এই নিয়েই আমার প্রশ্ন একটাই, এই দায় কার? কোন কারণে, কি জন্যে যোগ্য চাকরি প্রার্থীদের, প্রার্থীদের না, যারা যোগ্যতা প্রমাণ করে চাকরি পেয়ে গেছিল তাদের চাকরি গেল, এই দায়টা কে নেবে? এই দায় সম্পূর্ণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কলকাতা হাইকোর্ট বারে বারে বলেছেন যে আপনারা যোগ্য থেকে অযোগ্যদের আলাদা করুন। ওএমআর শিট ট্যাম্পারিং হয়েছে, নিচের থেকে মেরিট লিস্টে ওপরে এসছে, যারা পরীক্ষা দেয়নি এমনও লোক চাকরি পেয়েছে, অকাট্য প্রমাণ রয়েছে, ফুল এভিডেন্স রয়েছে। এত কিছু বলার পরেও এসএসসি এবং রাজ্য সরকারের কোনো সদিচ্ছা ছিল না যে যোগ্য থেকে অযোগ্যদের আলাদা করার। কারণ যোগ্য থেকে অযোগ্যদের আলাদা করলে এটা প্রমাণ হয়ে যায় যে দুর্নীতি হয়েছে। দুর্নীতি যেটা হয়েছে সেটা যদি সামান্য হতো মানা যেত, দুর্নীতিটা দুর্নীতিটা হয়েছে অগাধ, অপরিসীম দুর্নীতি। এত বড় দুর্নীতি ভারতবর্ষের বুকে স্বাধীনতার পরে আর হয়েছে কি না ইতিহাস খুঁজে দেখতে হবে। পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়িতে উনষাট লক্ষ টাকা পাওয়া গেছে, ওএমআর শিট পাওয়া গেছে, এসএসসির খাম খামে ভর্তি করে টাকা পাওয়া গেছে, তিনি জেলে আছেন। পুরো এসএসসির চেয়ারম্যান থেকে শুরু করে সচিব সব জেলে। মানিক বন্দ্যোপাধ্যায় টাকা রাখার জায়গা নেই। মানে কুন্তল, এরা তো মানে বাচ্চা বাচ্চা শিশু, এমনও এমএলএ এমপি নেই যে যারা চাকরি বিক্রি করেনি। সেই দুর্নীতিতে যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যোগ্য অযোগ্যদের আলাদা আলাদা করে, তিনি মুখ বড় বড় করে বলেছিলেন যে আমার রাজ্যে দুর্নীতি হয় না। একটা কথা খুব কানে বাজছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন না ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল কাজ হবে। আজকে আমরা দেখছি যোগ্যদের চাকরি নেই। যে সমস্ত যোগ্য শিক্ষকরা চাকরি হারিয়েছেন তাদের প্রতি আমার আমি সহানুভূতিশীল, আমি মর্মস্পর্শী, আপনাদের জন্য আমি দুঃখিত। কিন্তু আপনাদের ভোগাচ্ছে কারা? কাদের জন্যে আপনারা আজকে ভুগছেন? অযোগ্যদের জন্যে। আমি আগেও ভিডিও করেছি, আমি মাঝখানে অনেকদিন ভিডিও করিনি, ভেবেছিলাম ওয়াকফ বোর্ড নিয়ে ভিডিও করব, কিন্তু আজকে যে যে ঘটনাটা ঘটলো এই নিয়ে আমি অনেক ভিডিও করেছি। যারা আন্দোলন করছিলেন তারা আমাকে অনেক অনেকে হোয়াটসঅ্যাপে আমাকে ফোন কল করে জানিয়েছে, দাদা আমরা খুব কষ্টে আছি। আজকে তাদের দুঃখে আমি সামিল হতে এসেছি। আজকে আপনাদের যোগ্যতার প্রমাণ করে চাকরি পেয়েছেন যারা, কাদের জন্য ভুগছেন? নিজেকে প্রশ্ন করুন না। আপনি যোগ্যতা প্রমাণ করে যোগ্যতা থাকতে চাকরি পেয়েছেন, কিন্তু তো তাও আপনার চাকরিটা চলে গেল, suprimcourt আপনার চাকরিটাকে নষ্ট করে দিল। আবার বলছে নাকি সুদ সমেত টাকা ফেরত দিতে হবে। এর জন্য দায়ী কে? আমার একটাই প্রশ্ন, আজকের পুরো ভিডিওতে আমি একটা প্রশ্নই করে যাব, এর জন্য দায়ী কারা? কে? suprimcourt দায়ী, হাইকোর্ট দায়ী, উকিল দায়ী, কমিউনিস্ট দায়ী, বিজেপি দায়ী, কে দায়ী? আজকে যদি কেউ দায়ী থাকে সেটা তৃণমূল দল এবং তার মাথা মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যোগ্যতার থেকে অযোগ্যদের আলাদা কিছুতেই করবেন না। অনেক অযোগ্য চাকরি চলে গিয়েছিল, আবার ভিডিও আছে আগের, তাদের সুপার নিউমারিক পোস্ট তৈরি করে তাদের চাকরিতে বহাল রাখলেন। ভোটের আগে তিনি বলেছিলেন কে চাকরি খায় দেখে নেবো আমি।
বাপের সম্পত্তি। তিনবার ভোটে জিতে রাজ্যটাকে নিজের পৈতৃক জমিদারি ভেবেছেন, এটা আমরা দেখতে পাচ্ছি। তাই বলে যোগ্য চাকরি প্রার্থীদের বঞ্চিত করে আপনার আপনারা চাকরি দেবেন নাকি? এটা কি ধরনের? আমি অনেকগুলো ডাটা আছে, আমি এর পরে আরো ভিডিও নিয়ে আসবো, কিন্তু আমার এই ভিডিওতে একটাই প্রশ্ন, এই ঘটনার জন্যে এই যে ম্যাসাকার হচ্ছে, আজকে যদি কোনো কিছু ঘটে যায়, এই এই পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষকদের মধ্যে কারোর যদি কোনো ক্ষতি হয়, তার জন্য দায়ী থাকবে একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে হাহাকার করে কাঁদছে যোগ্য প্রার্থীরা। আমি দেখাবো কিছু কিছু ভিডিও আপনাদের। দু হাজার এগারো সালে ক্ষমতা এসেছিলেন কিসের ভিত্তিতে? সততার প্রতীক। এই সততা, পুরো দলটাই একটা চোরের দল হয়ে তৈরি হয়েছে। এরপরে আমি ভিডিও নিয়ে আসবো অ্যাকচুয়ালি কি কি জন্যে, কি পরিস্থিতিতে আজকে এই রায় দিতে বাধ্য হলেন। অনেকদিন আগেই এটা বোঝা যাচ্ছিল, suprimcourt আগেই বলেছিলেন যে আমরা হাইকোর্টের এই রায়ের ওপরে দুঃখিত কোন রকম হস্তক্ষেপ করব না। হাজার হাজার মামলা রয়েছে, suprimcourt ই বা কি করবে? আজকে ডিএ মামলা পেন্ডিং রয়েছে। আমার একই প্রশ্ন এই ভিডিওতে আমি আবারও করছি, যোগ্য যারা চাকরি হারিয়েছেন তাদের কাছে, পশ্চিমবঙ্গের শিক্ষিত মানুষের কাছে, এবং যারা লক্ষ্মীর ভান্ডার পান সেই সমস্ত মায়েদের কাছেও, যারা লক্ষ্মীর ভান্ডার পান তাদের যদি ছেলে মেয়ের চাকরি চলে যায় তাহলে বুঝবেন যে লক্ষ্মীর ভান্ডারটা আগে না আপনার যোগ্য ছেলে মেয়ের চাকরিটা আগে। তাই আমি আবারও আমার সেই একই প্রশ্ন দিয়ে শেষ করছি, এই যে ঘটনাটা যেটা ঘটলো পশ্চিমবঙ্গের বুকে, পঁচিশ হাজার সাতশো বাহান্ন, প্রায় ছাব্বিশ হাজার ছেলে মেয়ের, শিক্ষিত ছেলে মেয়ের চাকরি গেল, তার মধ্যে যোগ্য আছে, অযোগ্য আছে। অযোগ্যদের দিন নিয়ে আমার কোনো সহানুভূতি নেই, কিন্তু যোগ্যদের প্রতি আমার সম্পূর্ণ সহানুভূতি আছে। জয় হিন্দ, বন্দে মাতরম বন্ধুরা, সবাইকে নমস্কার। আমি আবার ভিডিও নিয়ে আসছি।